আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
দেশের বাড়ি কোথায়?
পটুয়াখালীতে।
বিয়ে শাদী হয়েছে?
হ্যাঁ, বিয়ে শাদী হয়েছে।
কতদিন?
প্রায় ১৫ বছর।
15 বছর। বাচ্চা কাচ্চা?
২ জন।
দুইজন। আচ্ছা, কি সমস্যা নিয়ে আসছিলেন?
আমি আসছিলাম, আমার সেক্স পাওয়ার একটু সমস্যা ছিল, তাই যে একবারে কম ছিল।
কতটুকু ছিল?
একবারে ২ মিনিট, ৩ মিনিট,
5 মিনিট হবে না?
৫ মিনিট হেসময় হতো না, ৩ মিনিট, ২ থেকে ৩ মিনিট।
চেষ্টা করতেন মানে এমনি
চেষ্টা, হ্যাঁ, আকর্ষণ ছিল অনেক, ছিল না।
ছিল না? আচ্ছা, বিয়ের প্রথম দিকে তো এমন ছিল না?
না, প্রথম থেকে ছিল না।
কত বছর কোনো ওষুধ পানি ছাড়াই আপনি ভালো ছিলেন?
হ্যাঁ, এমনি ওষুধ পানি ভালো ছিলাম। এটা হয়েছে ২ বছর ধরে এরকম, ২ থেকে ৩ বছর।
2 বছর। তার মানে আল্লাহ তাআলা চাইতো আপনি 13-14 বছর ভালো ছিলেন।
হ্যাঁ,
আচ্ছা, এখন চিকিৎসা করার পরে সর্বোচ্চ আপনি চাইলে কতক্ষণ কন্টিনিউ করতে পারেন?
এখন চেষ্টা করলে অনেকক্ষণই পারা যায়। দেখা যায় আমি যদি ইচ্ছা করি তাই ৩০-৪০ মিনিট এরকম আরও হয়।
40 মিনিট।
হ্যাঁ, এরকম আর হবে
এতে স্ত্রীর অসুবিধা হয় না?
না, মানে রাগ না, এরকম আর হয় না।
রাগ করে বা বিরক্ত বোধ করে না?
না, বিরক্ত বোধ করে না এরকম।
মানে আপনার কি সন্তুষ্ট দুইজন?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ ভালো।
আচ্ছা, এই ধরনের যদি সময় যদি কারোর কম থাকে, স্বামীদের বা পুরুষদের, কি অসুবিধা হয় সংসার জীবনে মনে হয়?
সংসার জীবনে অনেক কি অশান্তি, যেমন স্বামী স্ত্রীর সম্পর্ক ভালো থাকে না, অনেক কথা বলে।
হুম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
অনেকে গুনাহের পথে যায়। আচ্ছা, মোটামুটি আমাদের কথা শেষ। এখন জাস্ট যাদের এই ধরনের অসুখ আছে তাদের উদ্দেশ্যে যে আপনি আসলেন, চিকিৎসা নিলেন, তো অনেকে যেহেতু অনলাইনের যুগে অনেকে বিশ্বাস করতে পারে না, চায় না।
এটা তো অনেকে, আমি তো আসার পরে অনেকে এ জায়গায় আমি প্রথম ডাক্তার দেখানোর পরে যখন টাকার বিষয়টা অনেকে বলছে, আমি নিচে গেছি, অনেকে বলতেছে ফাইল ছিঁড়েও ফালাই দিবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তারপরে আমি বলতেছি যে দেখি কি হয়। তো আলহামদুলিল্লাহ আমি টেস্টগুলো করাইছি, টেস্টগুলো করানোর পরে দিছি যে না, ১ মাস খেয়েছি, আলহামদুলিল্লাহ ভালো।
ফাইল ছিঁড়ে ফেলবে কেন?
কেন ওই যে অনেকে তো ওটা শেষ পর্যন্ত দেখে না, অনেকে হয়তো টাকার টেনশন করে যে এতগুলা টেস্ট দিছে ৪টে ৫টা। আমি তো নিজেই হতাশ হয়ে গেছিলাম। পরে আবার নিচে যাইয়ে ভাবলাম যে না, আমি একটু দেখি এটা কি আছে। আলহামদুলিল্লাহ যে আমার টেস্টগুলো দিছে, আমি টেস্টগুলো করাচ্ছি, তো ভালোই আলহামদুলিল্লাহ যে না আমার রিপোর্ট।
হুম হুম। আচ্ছা, এখন আপনি সত্যি করে বলেন, ধরেন আপনি চিকিৎসার জন্য না, যদি আমরা তো অনেকে বিদেশ গেলেও তো টেস্ট করা লাগে,
হ্যাঁ, এটা অবশ্যই।
সুস্থ মানুষও তো পরীক্ষা করে যে আমি মন্ত্রী মিনিস্টাররাও কিন্তু বিদেশে যায় চেক আপ করতে চায়, তাই না?
এটা সুস্থ। হুম,
অথবা আপনার নর্মালি কিন্তু চেক আপ করাটা কি ভালো না খারাপ?
এটা ভালো, এটা মানুষের শরীরে সবসময়ের জন্য হয়তো ২ বছর ১ বছর পর এটা করানো খুবই জরুরি, কারণ মানুষের লাইফ সবচাইতে গুরুত্বপূর্ণ।
তাহলে
এই জিনিসটা সবসময় খেয়াল করতে হবে, কারণ এইটাই সবসময় সব জিনিস আগে দরকার হয়।
পরীক্ষা নিরীক্ষা করে ওষুধ খাওয়া ভালো নাকি আন্দাজে কবিরাজি বা কোনো
না, এটা কোনোভাবেই সম্ভব না, কারণ হ্যাঁ,
একটা ওষুধের দোকানে যাই আমি 100 টাকা দিলাম যে ভাই কিছু ওষুধ দেন আমরা খাই, এটা কি ভালো হবে?
হুম, না, এটা তো অল্প কিছুক্ষণের সময়ের জন্য, এটা তো শরীরের জন্য খারাপ। কারণ আমি যে ওষুধ খাবার পরে হয়তো বাইরে একটা বার আমি ওষুধ খেয়েছিলাম, তো মাথা ঘুরায় বা এইটা এইটা মানুষে বললে তো আর হয় না, এটি সমস্যা।
আপনার হ্যাঁ,
আর আমি যে এটা ওষুধ খাওয়ার পরে যে না, এটা আমার কোনো সমস্যা হচ্ছে না।
এখানে যে আমরা পরীক্ষাগুলো পেলাম, কিছু ভিটামিন কম পেলাম, দেখলাম যে ডায়াবেটিক আছে কিনা, প্রস্রাব ঠিক আছে কিনা, এগুলো তো আসলে একটা প্রত্যেকটা মানুষেরই তো জরুরি।
হুম, এটা জরুরি, প্রত্যেকটা মানুষের জন্যই জরুরি।
এটা আমরা মনে করি যাক, আল্লাহ তাআলা সবাইকে
এটা মানুষে অনেক ক্ষেত্রে অনেক টাকার জন্য মনে করে যে না, এটা অনেক মানুষ তো অনেক জায়গায় ধোকা খায়, কিন্তু ধোকা খাইয়ে তারপরে আসে মনে করে যে না, এটাও জানি কি নাকি, কিন্তু এটার ভিতরে ঢুকতে হবে, দেখতে হবে, দেখতে হবে।
শেষ পর্যন্ত দেখতে হবে।
কারণ একটা মাস তো ধৈর্য ধরতে হবে যে এটা কি আছে দেখি। আলহামদুলিল্লাহ ভালো, আমি সুস্থ।
যাক, আপনি তো সত্যই বললেন সবকিছু।
হ্যাঁ, সত্যই বলছি।
যাক, প্রিয় দর্শক শ্রোতা ভাই, যারা দেশ এবং দেশের বাইরে থেকে এই সত্য রিভিউটা দেখলেন, ওনার জন্য দোয়া করবেন। উনি একদম সত্য কথা বললেন। ওনার দেশের বাড়ি পটুয়াখালী, উনি নারায়ণগঞ্জে আছেন, তাই না?
নারায়ণগঞ্জ।
তো উনি সত্য কথাই তুলে ধরেছে। তো আসলে আপনার চিন্তার বিষয় আপনার, আপনি ভিডিওটা দেখছেন, আপনি এটা পজিটিভলি দেখবেন নাকি নেগেটিভলি চিন্তা করবেন, সেটা একান্ত আপনার ব্যক্তিগত বিষয়। কারণ আমরা আমাদের সত্য কথাটা ওনার কাছ থেকে শোনার চেষ্টা করি। কারণ আমরা অফলাইনে ওনার থেকে কিছু বলি না যে আপনার এই কথাটা একটু বাড়াই বলেন, এটা শিখাই দিই না, এখানে কোনো শেখানো কিছু হয় না। আর আপনার পছন্দ সব কিছুতে একটা মানুষকে পছন্দ করতে হবে, সব কিছু ভালো লাগবে বিষয়টা এমন না। তবে আমরা চেষ্টা করছি আপনাদের কিছু ভালো করার জন্য, বাকিটা উপর আল্লাহর হাতে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।